hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি বানাবো বাটার মেগি। বাটার মেগি বানানোর জন্য আমি 3 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা সিদ্ধ করে নেব, সিদ্ধ করে ছেঁকে নেব। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখুন, এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ছেঁকে তুলে নিয়েছি, নিয়ে জলটা ফেলে দিয়েছি। এরপর আমি একটা সসপ্যান নেবো, সসপ্যানের মধ্যে দিয়ে দেবো আমি তেল। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, আপনাদের যেই তেল ইচ্ছা সেই তেল দিতে পারেন। তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই হিসাবে কাঁচা লঙ্কা দেবেন। তো আমি একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবো না, হালকা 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 ভাজা ভাজা হবে সেই হিসেবে ভাজবো। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন। তো আমি এখানে কোনো সবজি দিইনি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সস, টমেটো সস। টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি সিদ্ধ করা ম্যাগিটা দিয়ে দেবো। সিদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিয়েছি। এরপরে আমি খুন্তি দিয়ে ভালো করে ম্যাগিটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি খুন্তি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি ম্যাগিটা। এরপর আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ম্যাগিটা মশলার সাথে, মানে ওই পেঁয়াজ সস এই মশলার সাথে আমি ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এবারে আরেকটু আমি ভাজা ভাজা, গ্যাসটা আস্তে করে দিয়ে ভাজা ভাজা করে নেব। গ্যাসটা হাই স্পিডে দেবো না, এমনি গ্যাসটা একদম হালকাতে দেবো, স্লিমেও দেবো না, একদম আস্তে করে গ্যাসটা দিয়ে দেবো।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি রেখে দিয়েছিলাম, তারপরে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। এখানে যেহেতু আমি 3 প্যাকেট ম্যাগি ব্যবহার করছি, তো আমি 3 প্যাকেট মশলা দেব না, আমি 1 প্যাকেট মশলাই দেব। মশলার সাথে ভালো করে ম্যাগিটা আমি মিক্স করে নিচ্ছি খুন্তি দিয়ে। তো বন্ধুরা, ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এরপরে আমি বাটার দিয়ে দেবো। যেহেতু এটা বাটার ম্যাগি, তো আমি এখানে এবারে বাটার দিয়ে দেবো। আর সাইডে কিছু পরিমাণ আমি গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি, ওটাও লাগবে কিছুক্ষণ পর। তো বন্ধুরা, এখানে আমি 2 প্যাকেট বাটার, দুটো বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করে বাটার দিতে পারেন কিংবা অল্প বাটার দিতে পারেন। তো আমি এখানে দুটো বাটার দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বাটারটা ম্যাগির সাথে মিক্স করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো। তো আমি ভেজে রাখা গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি ঢাকনা খুলে নিয়েছি, আমার ম্যাগি কমপ্লিট। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। এই ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।
কালকের জন্মদিন হয়েছে। কি কি এটা পা।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you.